আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা, রমাদান করিম। আসসালামু আলাইকুম সবাইকে। মাহে রমজানের বিকালের এই যে পড়ন্ত বিকালের লাউ ফুলের শুভেচ্ছা। চলে আসলাম আজকে আবারও মরিচ খেতে। এই যে একটা গাছ, এই যে মনে হচ্ছে 90% মরিচ একদম পেকে শুকিয়ে আছে। এই যে দেখেন, শুকানোর মতো অবস্থা, খুবই চমৎকার দেখা যাচ্ছে। এই দিক থেকে তাকালে মনে হচ্ছে গাছের সব মরিচ পেকে গেছে। আবার পাশে একটা মিষ্টি কুমড়াও দেখা যাচ্ছে। আবার কাঁচামরিচ, পাকা মরিচের পাশে কাঁচামরিচ। এই দিকে দেখেন ঝোপের মধ্যে একটা, এটা মনে হচ্ছে 99%-এ পেকে গেছে। খুবই চমৎকার দেখা যাচ্ছে। এই যে উপর থেকে শুধু লাল আর লাল, দেখতে লালে লাল। ওইদিকে আবার অযত্ন অবহেলায় কুমড়া গাছ আইসা মরিচ গাছের হুতাই লাইলো। এইদিকে আবার খেতে শুধু লাল লাল বাত্তি জ্বলতে আছে। বাত্তিগুলা নিবাইতে আসলাম। ওইদিকে একটা আবার লাউ দইরা বড় হয়ে যাইতে আছে, খাওয়ানোর লোক নাই। কেউ চাইলে আয়া লয়ে যান, খায়ালান। পড়ন্ত বিকেল, সূর্য ডুবু ডুবু অবস্থা, ইফতারির সময় প্রায় ঘনিয়ে আসছে। এই যে লাউয়ের ডগা, খুবই চমৎকার। এগুলা শাক খাওয়ার জন্য মূলত লাগাইছিলাম, ইঁদুর আইসাই খাইয়ে ফেলতেছে লাউ শাক। কি এক আশ্চর্যজনক বিষয়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।